রাজধানীর মেট্রোরেলের পথে সৌন্দর্য বর্ধনে দীর্ঘদিন ধরে ফুটে থাকা বাগানবিলাস, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, টগর, কাঞ্চন, গন্ধরাজ সহ অসংখ্য ফুল ও গাছ এখন অতীত। সেই সব দৃষ্টিনন্দন বৃক্ষরাজির জায়গা দখল করে আছে দানবাকৃতির কমার্শিয়াল বিলবোর্ড। হঠাৎ করে কে বা কারা এই বিলবোর্ড স্থাপন করেছে তা স্পষ্ট নয়। তবে এ ঘটনায় দেখা দিয়েছে ব্যাপক সমালোচনা, ক্ষোভ ও পরিবেশগত উদ্বেগ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
2022 সালে মেট্রোরেলের নির্মাণ চলাকালীন সময়েই এই পিলারের নিচে লাগানো হয়েছিল নানা জাতের ফুল গাছ। মেট্রোরেল আনুষ্ঠানিকভাবে চালু হয় 2022 সালের 28 ডিসেম্বর। এরপর গত 3 বছর ধরে বিভিন্ন মৌসুমে রাস্তা জুড়ে সৌন্দর্য ছড়িয়েছে পাতাবাহার, করবী, কুরচি, সোনালু, কদম, পলাশ, বকুল, হৈমন্তী এবং লতানো সবজি গাছ। অনেক ভাসমান মানুষ পর্যন্ত নিজেদের প্রয়োজনে লাউ, পুঁইশাকের মতো সবজি গাছ লাগিয়েছেন। তবে সপ্তাহখানেক আগেও যেখানে ছিল বাগান বিলাসের গোলাপি আভা, সেখানে এখন ঝুলছে বাণিজ্যিক বিলবোর্ড। এ ব্যাপারে মেট্রোরেল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তিবদ্ধ প্রতিষ্ঠান মিডিয়া কম লিমিটেড বাংলাদেশকে প্রশ্ন করা হলে তারা জানান, আমরা এই বিজ্ঞাপনদাতাদের সম্পর্কে অবগত নই। ফলে কারা এই বিলবোর্ড স্থাপন করছে সেই প্রশ্ন থেকেই যায়। Dhaka Mass Transit Company Limited এর বাণিজ্যিক ভাড়া ইজারা নীতিমালা 2022-এ সড়কদ্বীপ বা ডিভাইডারে কোনো বিজ্ঞাপন স্থাপনের সুযোগ নেই। অর্থাৎ মেট্রোরেলের পিলারের নিচে বিলবোর্ড টাঙানো এই নীতিমালার সুস্পষ্ট লঙ্ঘন। 2024 সালের গাছ কাটার আইন অনুযায়ী সরকারি বা বেসরকারি জমিতে পাকা গাছ কাটতে হলে বন বিভাগ বা স্থানীয় কর্তৃপক্ষের পূর্ব অনুমতি বাধ্যতামূলক। মেট্রোরেলের ডিভাইডার সরকারি জমির আওতায় পড়ে, ফলে অনুমতি ব্যতীত গাছ কাটলে এটি আইন লঙ্ঘন বলে গণ্য হবে। 2024 সালে উচ্চ আদালতে গাছ কাটার বিষয়ে পরিবেশ বান্ধব নীতি গ্রহণ ও যথাযথ অবলোকনের নির্দেশ দেন। কোনো নীতিমালা, অনুমতি বা জনসম্মতিপত্র ছাড়া মেট্রোরেলের নিচে গাছ কাটা হলে সেটি পরিবেশ বিরোধী ও নিষ্ক্রিয়তার দায়ে দণ্ডনীয়। আইনে বলা হয়েছে, অনুমতি ছাড়া গাছ কাটলে তার বিকল্প হিসেবে প্রতিস্থাপনের ব্যবস্থা বাধ্যতামূলক, কিন্তু এখানেও কোনো প্রতিস্থাপনের চিহ্ন নেই। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পূর্বানুমতি ছাড়াই গাছ কাটা হয়েছে। নীতিমালার অভাব, পরিবেশ বান্ধব পরিকল্পনা ও বিজ্ঞপ্তি ছাড়া গাছ কাটা হয়েছে। গাছ কাটার পর প্রতিস্থাপন না করায় এটি প্রতিস্থাপন আইনেরও লঙ্ঘন হয়েছে।
নিয়মিত মেট্রো রেলে যাতায়াতকারী কয়েকজন যাত্রী এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, এই দৃষ্টিনন্দন গাছপালা আমাদের শহরের রূপরস বাঁচিয়ে রেখেছিল। এখন তা কেটে বিলবোর্ড ঝোলানো পরিবেশের উপর সরাসরি আঘাত। এটি 2025 সালের নতুন বাংলাদেশের চেতনার সাথে যায় না। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দ্রুত হস্তক্ষেপ করে এই বেআইনি পরিবেশ বিরোধী কর্মকাণ্ড বন্ধ ও গাছ পুনর্রোপণের দাবি জানিয়েছে। মেট্রোরেলের নিচে গাছ কেটে বাণিজ্যিক বিলবোর্ড স্থাপন করা শুধু একটি দৃষ্টিকটু পরিবর্তনই নয়, বরং এটি একাধিক আইনি ও নৈতিক নিয়ম লঙ্ঘনের স্পষ্ট উদাহরণ। এখন সময় হয়েছে প্রশাসন ও মেট্রোরেল কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ গ্রহণের, এই সৌন্দর্য বিনাশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার এবং আবারও নাগরিক পরিবেশের পক্ষে দাঁড়ানোর। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।